নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা এর একটা বড় মারাত্মক ধরনের গুনাহ, যা আমরা অনেকেই জানি না। অজান্তে আমরা নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করে যাই এবং এই গুনাহটা করে ফেলি। আর যারা জানি তারাও এক্ষেত্রে অনেক সময় ভুল করে থাকে। তারা অনেকে এক হাত মাটির নিচে ঝুলিয়ে দিয়ে মাথা নিচু করে নামাজের সামনে দিয়ে হেঁটে চলে যায়। তো এর দ্বারা সতরা কাজ হয়ে গেছে হিসেবে সে মনে করে। তো এটা আসলে একটা ভুল ধারণা। অনুরূপভাবে যে অনেকে কাঁধের রুমালটা নামাজি ব্যক্তির সামনে ঝুলাইয়া দিয়ে তার উপর দিয়ে পার হয়ে চলে যায়, তো এটাও একটা ভুল পদ্ধতি। নামাজি ব্যক্তির সামনাসামনি যদি আপনি বসে থাকেন আর আপনি চলে যাওয়াতে যদি তার সামনে দিয়ে কেউ না চলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এই ক্ষেত্রে নামাজের ব্যক্তি সামনাসামনি থাকলে আপনি সেখান থেকে যে কোনো এক সাইড দিয়ে পার হতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। তবে যদি নামাজের ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করে যান, তাহলে এটা আপনার জন্য কি হবে? গুনাহ হবে।